আসসালামু আলাইকুম, আরজে হাসান ইউটিউব থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন মুন্সিগঞ্জ ঘাটে আছি এখন বর্তমানে। এমবি নিউ আলব্রাক লঞ্চটি যাত্রী নিয়ে মুন্সিগঞ্জ ঘাট ত্যাগ করলো। পাশাপাশি আছে এমবি প্রিন্স আওলাদ 6 লঞ্চটি। আর এই মুহূর্তে নিউ আলব্রাক ঢাকা যাবে, চাঁদপুর থেকে যাত্রী নিয়ে আসলো। আর প্রিন্স আওলাদ 6 লঞ্চটি হাটুরা ডামুড্যা পট্টির উদ্দেশ্যে যাবে। মুন্সিগঞ্জ থেকে দুটি লঞ্চে যাত্রী নেওয়া হয়ে গেছে, দুটি লঞ্চই একসাথে ঘাট ত্যাগ করলো। দেখেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দুটি লঞ্চই একসাথে কি সুন্দরভাবে অভিজ্ঞতা মাস্টার তারা লঞ্চটিকে নিয়ন্ত্রণ করে ঘোরাচ্ছে। দেখেন দুটি লঞ্চই কলম খুব পাশাপাশি একসাথে দুটি দুদিকে যাওয়ার জন্য ঘোরাচ্ছে। আওলাদ 6 লঞ্চটি চাঁদপুর ডামুড্যা যাবে আর নিউ আলব্রাক লঞ্চটি ঢাকা যাবে। আসসালামু আলাইকুম।